নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে India post office GDS 6 merit list কবে আসবে। এই ভিডিওতে আমি তোমাদের সমস্ত কিছু বিস্তারিত বলবো, তাই ভিডিওটি অন্তত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাবো তোমাদের 6 মেরিট লিস্ট কবে আসবে। তার আগে বলবো বন্ধুরা, তোমাদের যাদের ফিফথ মেরিট লিস্টে নাম এসেছিল তারা ফার্স্ট ডকুমেন্ট ভেরিফিকেশন করেছিল, তাদের এখনও সেকেন্ড টাইম ডকুমেন্ট ভেরিফিকেশন হয়নি। তাদের কবে ভেরিফিকেশন হবে তা এই ভিডিওতে জানতে পারবে। বন্ধুরা, 6th list নিয়ে যারা জানতে চাইছো তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যে India post gds তার ফিফথ মেরিট লিস্ট পর্যন্ত লিস্ট জারি করে ফেলেছে, কিন্তু এখনও পর্যন্ত কিছু রাজ্যে তাদের ফোর্থ মেরিট লিস্ট আসেনি। এই রাজ্যগুলির ফোর্থ মেরিট লিস্ট জারি হবে কবে? এই রাজ্যগুলির ফোর্থ লিস্ট জারি হবে এবং বাকি রাজ্যগুলির 6th list আসবে। বন্ধুরা, এই বছরই এই ভর্তির লাস্ট মেরিট হবে, কারণ এরপর নতুন বছর, আর নতুন বছর মানে gds এর আবার নতুন নিয়োগ শুরু হবে। বন্ধুরা, তোমাদের যদি এই 6 মেরিট লিস্টে নাম আসে তাহলে তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য রেডি হয়ে যাও। বন্ধুরা, ভারতের সমস্ত রাজ্য মিলে এখনো পর্যন্ত 4000 থেকে 5000টি নামে মেরিট লিস্ট বেরোবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কোরিং টেস্ট। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাবে যে লিস্ট 5 পর্যন্ত তোমাদের এখানে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, এখনো 6 মেরিট লিস্টে আপডেট দেওয়া হয়নি। বন্ধুরা, প্রথমে বলি, ফিফথ মেরিট লিস্টে যাদের নাম এসেছিল ফার্স্ট টাইম ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল, সেকেন্ড টাইম তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মেসেজ আসেনি। তাহলে তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ বন্ধুরা তোমাদের ফার্স্ট ডকুমেন্ট ভেরিফিকেশন হতে 10 থেকে 15 দিন সময় লাগে। তারপর যখন আর কারো ডকুমেন্ট ভেরিফিকেশন বাকি থাকে না, তখন সেকেন্ড রাউন্ড এর ভেরিফিকেশনে কাদের ডকুমেন্ট ঠিক আছে তা ঠিক করতে gds এর এক সপ্তাহ মতো সময় লাগে। বন্ধুরা, এখনো পর্যন্ত তোমাদের যাদের ভেরিফিকেশনে মেসেজ আসেনি তারা অপেক্ষা করো, তোমাদের মেসেজ শীঘ্রই আসবে। বন্ধুরা, এবার বলি কাদের ফোর্থ ও সিক্সথ মেরিট লিস্ট আসবে। বন্ধুরা, তোমরা এখানে দেখো, এখানে যদি ক্লিক করো তাহলে দেখো এখানে রয়েছে জম্মু কাশ্মীর। এখানে ক্লিক করলে বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে তিনটি লিস্ট বেরিয়েছে। বন্ধুরা, এখানে যদি ফোর্থ লিস্ট আসে তাহলে বন্ধুরা এখানে সাপ্লি 4 বলে লেখা থাকবে, সাপ্লি 4। বন্ধুরা, যে রাজ্যে 6 লিস্ট আসবে, যেমন ধরো পশ্চিমবঙ্গ, বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে এখানে সাপ্লি লিস্ট 5, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের 5টা পর্যন্ত লিস্ট জারি হয়েছে। যদি এখানে লিস্ট জারি হয় তাহলে বন্ধুরা এখানে থাকবে সাপ্লি 6, সাপ্লি 6। বন্ধুরা, আজ 30শে ডিসেম্বর বিকেল দিকে লিস্ট আসার 90% চান্স রয়েছে। বন্ধুরা, 100% শিওর বলা যায় না, 10% এদিক ওদিক হতে পারে, কিন্তু তোমাদের 90% শিওর আজ লিস্ট জারি হতে পারে। India post gds list জারি করলে তোমরা আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবে। সুতরাং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।